আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, একটা সময় ছিল যখন তুমি হাসতে, কিন্তু এখন যেন সবকিছু ফাঁকা লাগে, তাই না? কখনো কি এমন হয়েছে এই দুনিয়ায় তুমি একেবারে একা, কেউ তোমার কষ্ট বুঝছে না, তোমার কান্না শুনছে না, তোমার দুঃখ ভাগ করে নিচ্ছে না? তুমি হয়তো গভীর রাতে একা বসে আছো, মনে হচ্ছে কেউ তোমার পাশে নেই। কিন্তু শোনো, তুমি একা নও। তোমার প্রতিটি দীর্ঘশ্বাসের শব্দ, তোমার হৃদয়ের গভীরে লুকিয়ে থাকা সেই কষ্টগুলো আল্লাহ সব দেখছেন। প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানব যখন তুমি একা হয়ে যাও আল্লাহ কিভাবে তোমাকে দেখছেন, তুমি একাকিত্বে ভুগলে কি করা উচিত, আল্লাহর বিশেষ বার্তা যা শুধু তোমার জন্য। প্রিয় দর্শক, এক মুহূর্তের জন্য ভিডিওটি স্কিপ করবে না। আজ হয়তো তুমি এমন কিছু জানতে পারবে যা তোমার জীবনে অজানা ছিল, তাই শেষ পর্যন্ত দেখো। প্রিয় দর্শক, তুমি যখন একা থাকো, সত্যিই কি তুমি একা? হয়তো গভীর রাতে তুমি বিছানায় শুয়ে থাকো, চাঁদের দিকে তাকিয়ে ভাবো, এই দুনিয়ায় কেউ কি আমাকে বুঝে? আমি কি একা? শুধু তুমি নও, অনেকেই এই অনুভূতি পায়। কিন্তু আল্লাহ বলেন, আমি তোমাদের রগের কাছাকাছি আছি, তুমি একা নও। তোমার দুঃখ, তোমার চোখের জল, তোমার হারিয়ে যাওয়ার ভয়, আল্লাহ সব জানেন। কোরআনুল কারিমে আল্লাহ বলেন, তিনিই প্রথম, তিনিই শেষ, তিনিই প্রকাশ্য, তিনিই অপ্রকাশ্য, আর তিনি সব বিষয়ে পরিপূর্ণ জ্ঞান রাখেন। প্রিয় দর্শক, এটা মানে কি? তিনিই প্রথম, তিনি তোমার জীবনের শুরু থেকে ছিলেন, তিনিই শেষ, তিনি কখনো তোমাকে ছেড়ে যাবেন না, তিনিই প্রকাশ্য। তুমি হয়তো তার অস্তিত্ব দেখতে পারো না, কিন্তু তিনি তোমার সাথে আছেন। তিনিই অপ্রকাশ্য, তিনি সব জানেন, যা তুমি বলো, যা তুমি চেপে রাখো, এমনকি তোমার হৃদয়ের গভীরতম কষ্টও। তাহলে যখন তুমি একা হয়ে যাও তখন কি হয়? তোমার একাকিত্ব আল্লাহর সঙ্গে সংযোগের সেরা সুযোগ। হয়তো এটা একটা সিগন্যাল, তুমি আরো বেশি আল্লাহর দিকে ফিরে যাওয়ার জন্য। প্রিয় দর্শক, তুমি কি কখনো এমন এক সময় পার করছো যখন মনে হয়েছে আল্লাহ আমাকে ভুলে গেছেন? কমেন্টে তোমার অনুভূতি শেয়ার করো। প্রিয় দর্শক, তুমি একাকিত্বে ভুগলে কি করা উচিত? তুমি যখন একা অনুভব করো তখন কেবল কষ্ট পাওয়ার জন্য বসে থাকলে হবে না, কিছু করা তো দরকার। আল্লাহর সাথে সংযোগ বাড়াও, তাহাজ্জুদের নামাজ পড়ো। রাতে নীরবতায় যখন সবাই ঘুমিয়ে, তখন আল্লাহ তোমার জন্য অপেক্ষা করেন। রাতের অন্ধকারে কান্নার এক ফোঁটা চোখের জল তোমার সব গুনাহ মাফ করে দিতে পারে। কোরআন পড়ো, বিশেষ করে সূরা দোহা। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পেয়েছিলেন, আল্লাহ সূরা দোহা নাজিল করেন। তোমার রব তোমাকে পরিত্যাগ করেননি এবং তিনি তোমার প্রতি অসন্তুষ্টিও হননি। এই আয়াত তোমার জন্য প্রযোজ্য। আল্লাহ কখনো তোমাকে ছেড়ে যাননি।
নিজের ভাষায় দোয়া করো, শুধু আরবিতে নয়, তোমার নিজের ভাষায় আল্লাহর সাথে কথা বলো। আল্লাহ সব শুনছেন, এমনকি সেই কথাগুলো যা তুমি কাউকে বলতে পারো না। প্রকৃতির সৌন্দর্য অনুভব করো, আকাশের দিকে তাকাও। যখন খুব একা লাগে একটু আকাশের দিকে তাকাও। এই বিশাল আকাশ তোমার একাকিত্বকে ছোট করে দিবে। সমুদ্রের দিকে তাকাও, ঢেউয়ের শব্দ শুনো, ভাবো আল্লাহর কুদরত কত বিশাল। তুমি যখন একাকিত্ব অনুভব করো তখন তুমি সাগর পাড়ে যাইতে পারো, ভাবো আল্লাহর কুদরত কত বিশাল। গাছের পাতা নড়ার শব্দ শোনো। আল্লাহর সৃষ্টি সবসময় তার মহত্বের কথা মনে করিয়ে দেয়। ভালো কাজ করো, মানুষকে সাহায্য করো, একাকিত্ব কাটাতে অন্যের দিকে এগিয়ে যাও। কাউকে ফোন করো যার সাথে অনেকদিন কথা বলনি, একটা ছোট হাসি দাও, হয়তো কারো দিনটা বদলে যাবে। অভাবীকে সাহায্য করো, দান করো, আল্লাহ তোমার মনে প্রশান্তি দেবেন। প্রিয় দর্শক, হাদিসে এসেছে, যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে আল্লাহ তার প্রতি দয়া করেন। সহিহ বুখারী। তুমি যখন একা থাকো তখন কি করো? তোমার স্ট্র্যাটেজি কি? শেয়ার করো আমাদেরকে, যাতে করে অন্যরাও উপকৃত হতে পারে। প্রিয় দর্শক, এই ভিডিও যদি তোমার হৃদয়ে লেগে থাকে তাহলে কমেন্ট করো, আমি একা নই, আল্লাহ আমার সাথে আছেন, এবং অন্যদের সাথেও শেয়ার করো। তুমি একা নও, তোমার একাকিত্বই তোমাকে আল্লাহর আরো কাছাকাছি নিয়ে যেতে পারে। আল্লাহ তোমাকে দেখছেন, শুনছেন এবং ভালোবাসেন। প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে একটি সুন্দর কমেন্ট করে দিবে কেমন লাগলো ভিডিওটি, আর তোমার প্রিয়জনদের সাথেও এই ভিডিওটি শেয়ার করে দিবে। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।